আমাদের জাতীয় মসজিদের ক্ষতি উনি আমাদের জাতীয় মুরব্বী কথা বলেন আরো যারা বলেন উনি আশা করি জাতীয় এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদ না উনার উস্তাদ না কেউ তো কখনোই ঈদ মিলাদ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহ আকবার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের ক্ষতি মহোদয় একটু একটু কেমন যেন ঈদ মিলাদ নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো জোরে বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোন টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ হাদিস। বিভিন্ন তার অনেক জ্ঞান আছে। তিনি যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসের কোন ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দিবেন আল্লামা জাহেদ কৌশারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পটের হাদিস আল্লাহ ভাটবার আল্লাহ ভাটমার এটি কেউ বলেন নাই এরকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এইজন্য কবি নামাজ বলছেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহু আকবার বলেন ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান ফাকুল লিমান ইদাই ফিল ইলমে ফালসাফাতান হাফিসতা শাইয়ান ওয়া গাবাত আনতা আল আশিয়া ফাকুল লিমান ইদাই ফিল ইলমে যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইদাই ফিল ইলমে তিনি বলেন হাফসা সাইয়ান আপনি অনেক মহসস করেছেন ওয়া গাবাত আনকা লাশিয়া তো অনেক কিছু ছুটেও যেতে পারে কি বলেন অনেক কিছু ছুটেও যেতে ফাওকা কুল্লি ইলমিন আলিম আলেম এর উপরও আলেম আছে আল্লামা ইমাম কাসতালানী ইমাম কাসতালানী রাহমাতুল্লাহ আলাইহি যিনি ارشادুস সারি লে শরহ সহীল বুখারী উনাকে আমরা ফেলে দিতে পারি না কি বলেন আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আরে জোরে আমরা কি উনাকে ফেলে দিতে পারি না আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আহমাতই সাতশো বিরানব্বই হিজরা আলেন তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে তার লেখা বিখ্যাত কিতাব আর রাসাইল কোবরা বাহান্ন তিপ্পান্ন পৃষ্ঠায় আটশো বছর আগের আলেম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন ইমাম আবু আবদুল্লাহ ইবন রাসা আটশো চুরানব্বই হিজরির আলেম তিনি তস্কিরাতুল মুহিবিন একশো চুয়ান্ন পৃষ্ঠায় উনি মুস্তাহিদ ইমাম তিনি নবীর জন্মদিনকে ঈদ বলেছেন শুধু তাই নয় ইমাম ইবনু জাজারি আটশো তেত্রিশ আলেম শিহাবুদ্দিন কস্তলানী নয়শো তেইশ আলেম তিনি বলে দিয়েছেন হাজা ইত্তাহাদা আলি ليالي شهر... لياليا شهر مولده المبارك آيادا الله